ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার আলোচনা শুরু। সৌদি আরবে ইউক্রেন যুদ্ধ অবসানে মার্কিন ও রুশ প্রতিনিধিদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি এ আলোচনা শুরু হয়। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। আমেরিকান পক্ষ জোর দিয়ে বলছে, আজকে মঙ্গলবার বৈঠক যুদ্ধ আলোচনা শুরুর জন্য নয়, বরং ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে রাশিয়া গুরুতর কিনা তা নির্ধারণের জন্য। রাশিয়া বলেছে, তাদের অগ্রাধিকার হলো যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা। এর আগে স্থানীয় সময় সোমবার সতেরোই ফেব্রুয়ারি রিয়াদে পৌঁছান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার পররাষ্ট্রমন্ত্রী এবং শীর্ষ উপদেষ্টাদেরকে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য সৌদি আরবে পাঠিয়েছেন। রুশ মার্কিন প্রতিনিধি দলে কারা থাকছেন? প্রকাশিত এই আলোচনায় রাশিয়ার পক্ষ থেকে থাকছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এবং ক্রেমলিনের পররাষ্ট্রনীতি উপদেষ্টা ইউরি উশাকভ। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষে থাকবেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ এবং হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। পশ্চিম তীরে আরও এক হাজার বসতি স্থাপন করবে ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরে আরও প্রায় এক হাজারটি বসতি নির্মাণের জন্য একটি দরপত্র ঘোষণা করেছে ইসরায়েল। সোমবার সতেরোই ফেব্রুয়ারি বসতি স্থাপন বিরোধী একটি নজরদারি সংস্থা পিস নাও এ তথ্য জানিয়েছে। পিস নাও জানিয়েছে, নয়শো চুয়াত্তরটি নতুন আবাসন ইউনিট নির্মাণের ফলে ইফরাত বসতির জনসংখ্যা চল্লিশ শতাংশ বৃদ্ধি পাবে এবং নিকটবর্তী ফিলিস্তিনি শহর বেতলেহেমের উন্নয়ন আরও বাধাগ্রস্ত হবে। সংস্থাটি বসতি স্থাপন পর্যবেক্ষণ নেতৃত্বদানকারী হ্যাগিট আফরান বলেছেন, চুক্তি ও অনুমতি দেওয়ার পর নির্মাণ কার্যক্রম শুরু হবে। এর ফলে কমপক্ষে এক বছর সময় লাগতে পারে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।